হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ সাংবাদিকদের নিয়ে। যে বাইংচুদের বাচ্চারা সাংবাদিকগিরি করছে, যে স্টেক রেট চাইছে, বুড়োরে বাদ করছে, ওই বাইংচুদের বাচ্চার জন্য এই ভিডিওটা। যে সাংবাদিকের বাইংচুদরা কইছে যে বুড়ারা আর চলে না, তো আব্বারা কোন আব্বারা আজকে খেলতেছে? দুবাই লানি ইয়া দলের লোকে পারে না, আজকে সত্তর রানের জায়গায় সাত উইকেট। ওই খানকির ফোলারা সাংবাদিক তোর মারে চুদি বাইংচুদের বাচ্চারা, দেব চৌধুরী কস, রিয়াজ কস, যে বাইংচুদের বাচ্চারা নি মুরব্বী ফিলাটিরে বাদ করছ, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ওই বাইংচুদের বাচ্চারা এখন তোর কোন বাফে ইয়া এই বাংলাদেশ দলের টিমটারে গঠন করব? খানকির পোলারা তোরা খালি যেটা নিজে কয় বুড়া চলে না, অমুক চলে না, মুশফিকুর চলে না, অমুক তার আব্বা চলে না, মাহমুদের চলে না, তোর বাপেরা নিয়ে আজকা এই ম্যাচ এরকম করে হেদিনকে দুবাইয়ের লোকে ঠইয়া গেছস, আর আজকে তোর কোন বাপে জিতাইব? খালি একটা ভাইসর যে বয়স হয়ে গেছে গে হেরা চলে না, একটা ভাইসর যে তোরা সাংবাদিকরা খালি নিউজ কর যে বয়স হয়ে গেছে গা তোরা এটা চলে না, তোর কোন আব্বার আজকে এই বাংলাদেশ ক্রিকেট টিমটা চালাইব? খানকির ভোলারা আর ক্রিকেট বোর্ডের মারে সুদি কুত্তার বাচ্চারা, খানকির বুতাই শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা ক্রিকেটটার ধ্বংস করে ফেলাইছে, সব বুড়াটির বাদ দিছে, দিয়ে এখন নাসা দিলে সত্তর আশি রানের ভিতরে অল উইকেট যাই গিয়া খানকির ভোলারা। আমি মুখের ভাষাটা খারাপ করলাম, নইলে খালি ওই ক্রিকেট বোর্ডের মানুষের জন্য এবং কি সাংবাদিকের জন্য খারাপটা করতে বাধ্য হয়েছি, কারণ কি তাদের স্টেক রেট চলে না। মাহমুদের ব্যাট করতে না তো কোন আব্বা আজকে ম্যাচ ধরবো? মিরাজ চলে না, এ টেস্টের প্লেয়ার, ওই তাইজুল চলে না, তার আব্বা এ করবো, সাকিব চলে না, আরে তামিম ইকবাল ফোন দিছে। কুত্তার বাচ্চারা তোরা বাইঞ্চুদের বাচ্চারা প্লেয়ার সেট না হইতে এই সাবনা দেখি চলবো? এরা কিছু তো অভিজ্ঞতা লাগে, ঠিক না? কুত্তার বাচ্চারা তোরা যে ফালতু নিউজ করে করে যে বড় বড় প্লেয়ারটি যে বাদ করছস, এখন তো দল তো শেষ। ই আরব আমিরাতের লোকেই খানকির বলারা জিততারা না, কথা লজ্জা না? এই সব দোষ হচ্ছে সাংবাদিকের। আর এই যে দেবচৌধুরী বাইনচৌধুরীর বাচ্চা আছে না, ডেন্ডির বাচ্চা, ওই রিয়াজি জাসিম আছে না, হালার পো হালা বাইনচুদ, একাত্তর টেলিভিশনে আছে না খানকির ফোলারা যে অমুক চলো না অমুক চলো না, অমুকে বুড়ে গেছে, অমুকে পয়েন্ট রেট এত, এত ম্যাচে এত, এত ম্যাচে এত, বাইনচুদের বাচ্চা। আগে ম্যাচ আগে ম্যাচ ধরতে হইব, এরপরে তোর কে কত করলো এটা আমার জানার বিষয় না। বিষয় হয়েছে আগে ম্যাচ জিততে হইব। খানকির বোলারা ম্যাচ না জিততে খানকির বোলারা এই কয় কি স্ট্রাইক রেট হেই রেট হেই রেট, তার মারে শুধু স্ট্রাইক রেট দিয়া খানকির বোলা তোরা কোন আব্বা আজকে স্ট্রাইক রেট লইব? আর আমিদের লোকে তোরা জিততে পারস না, দুইশো পাঁচ রান করো সেটাও জিততে পারস না। তার আব্বা বলার লইছত না, মাদার সুদের বাচ্চারা বলার রেডি। ওই তানজিম পাশে এক ম্যাচে কি ইন্ডিয়ার লই কিসে সিসে হেতান লয়ে বইছে হালার পো হালারা। এবারে ওই যে খানকির বলার রুবেল রো বাদ দিছে তোরা, যারা গতিশীল বালা বালা বলার ছিল তারা সব দিকে বাদ দিছে, তো বুড়ো হয়ে গেছে। আর মাদার চোদের বাচ্চাতে যতক্ষণ তোলে তার শরীর চলে ততক্ষণ তোলে খেলবে। খানকির বলার এখন তোরা কস কি বুড়ো হয়ে গেছে, তোরা এখন কোন বা হয়ে তোর ইয়া করবো, শরম নাই? মাদার চোদে তোরা যে বৈশা বৈশা রইছ। আবার এডি ইয়া দিছে সেডন দাস খানকির ফোলারে দিছে ক্যাপ্টেন, ওই মাদার চোদের নাই ফরম, ওই মাদার চোদের দিছে ক্যাপ্টেন। হালার পোয়ালা ক্রিকেট বোর্ডের ওই যে ইয়া এই যে কি জানি কয় এখন লিপু না সিপু আইছে, আশরাফ লিপু নাকি বোদার লিপু, ফারুক আহমেদ চোর বাটপার বদমাইশ সবডি চোর দেখি হালসন জীবন না খানকির ফোলারা, খানকির ফোলারা মাদার চোদের বাচ্চারা। আজকের থেকে তোরা এই ক্রিকেট বোর্ডের থেকে তোদের না খদ্দে বারুই যা বাইংচোদের বাচ্চারা, শহরের বাচ্চারা। বাংলাদেশের একটাই আসলো এই ক্রিকেট বোর্ডটা কত সুন্দর ছিল, মান্দার পরা তোরা হুন্দা হুন্দি হুন্দা হুন্দি কইরা প্রত্যেকটা মুরব্বী প্লেয়ার বাদ করছ। মুশফিকুর রহিমে কি অবসর যাওয়ার সময়, মাহমুদের কি অবসর যাওয়ার সময়? খানকির বোলারা একমাত্র তোর আব্বাই ছিল, মা মাহমুদের ছিল যে মাইডুলা নাইমা ধরতো, তোর আব্বারাই ছিল যে মুশফিকুর রহিমে চলে না, স্টেট নাই। আর ভাই স্টেট কি বাজেন আনতুই এটা আস্তে আস্তে তোরা বড় বইয়া সুন্দর করে সিদ্ধান্ত নিবি। স্যাডন দিয়ে দইব খানকির ফোলারা, খানকির হুতে মাদার চোদের বাচ্চারা। সাংবাদিকের ফোন মারছে খানকির বোলারা, সব দোষ হয়েছে সাংবাদিকরা। ওই যে এক বাইঞ্চোদের বাচ্চারা টেহার লাগিয়া বিউর লাগিয়া খালি প্রত্যেকটা ম্যাচ এই করছে এই করছে এই করছে এই করছে। আর রোমান আরেকটা আছে বাঁধার সুদ, খানকির ফোলা খালি চুলকানি ওড়ে তোর টেহা টেহা, খানকির ফোলা লোভ, তোরা বি বানাইবি কেরে দু একটা ফিলের ভিতরে এতিতেন কইলে বি বানাইব মাদার সুদের বাচ্চারা। আজকে দিছত না হুন্দায়া একটা ফুসকে একটা বলার, ওই বলারেই এলবি টেলবি লইয়ে সব লয়ে যাই গিয়েছে খানকির বলারা, মান্দার বলারা। ওই খানকির বলা ক্রিকেট বোর্ডে সাংবাদিকের সব ফিডে মেরে লিতে হইব। আর এই যে দেব চৌধুরী আছে মাইন চৌধুরীর বাচ্চা, এই যে রিয়াজ আছে, এটির আগে ধরে থাপড়াইতে হইব, চ্যানেলটি বাদ করতে হইব মান্দার বলা। তোরা এই আমার মতে যে একমত থাকেন ভাই তো গাইস, তাহলে এটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।